যিনি বীরভূম অখণ্ড বর্ধমান জেলার বিভিন্ন যাত্রা মঞ্চে খ্যাতির সঙ্গে অভিনয় করেছেন। পেশায় ছিলেন উনি স্কুল শিক্ষক। তিনি হলেন শ্যামচাঁদ ঘোষ মহাশয়। ওনার সঙ্গে আমার দু তিনটি বইতে অভিনয় করার সুযোগ হয়েছিল। ওনার মনের ইচ্ছে ছিল এই গ্রামীণ যাত্রা শিল্পকে দিকে দিকে ছড়িয়ে দেওয়া। গানের ভাষায় বলতে গেলে দেয়া নেয়া ছবির সেই গানের কথা মনে পড়ে যায়। গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি, হঠাৎ বুকে বিঁধল যেতে স্বপ্ন দেখা হলো ফাঁকি। গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি, হঠাৎ বুকে বিঁধল যেতে স্বপ্ন দেখা হলো ফাঁকি। গানে ভুবন ভরিয়ে দেবে। তার স্বপ্ন দেখা আর হলো না। জীবন বীণার সুর থেমে গেল। 2017 সাল 13ই জুন আমাদের সকলকে ছেড়ে উনি পরলোকে চলে গেলেন। তাই ওনার শান্তি কামনার্থে আমরা এই স্মরণ সভা করছি। আপনাদের কাছে একটা অনুরোধ, আমরা যখন 1 মিনিট নীরবতা পালন করব, আমাদের সঙ্গে দয়া করে আপনারাও একটা মিনিট, শুধুমাত্র একটা মিনিট নীরব হয়ে থাকবেন। এখন ওনার প্রতিকৃতিতে মাল্যদান করছেন পলাশডাঙ্গা মিতালী সংঘের এক সদস্য, যিনি সম্পাদকও বটেন, পরীক্ষিত ঘোষ মহাশয়। আচ্ছা, আচ্ছা, আমি দুঃখিত, যাকে আমরা বিশেষ অতিথি হিসেবে ডেকেছি, বীরেন্দ্রনাথ ঘোষ মহাশয়।
এইবার আমরা ওনার আত্মার শান্তির কামনার্থে 1 মিনিট নীরবতা পালন করব। স্টার্ট। ফিনিশ।